Hello friend, good morning, welcome back to my channel Jarnavi's vlog. Jarnavi's vlog তোমাদের অনেক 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 welcome. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি আমার পরিবারের সকলেই ভালো আছি। তো অনেক দিন হয়ে গেল যে ভিডিও দেওয়া হচ্ছে না, একটু সময় পাচ্ছিলাম না। তার কারণ হচ্ছে যে বাড়িতে ছোটো একটা কাজ করার চেষ্টা করছি, যে আমি একটা ছোটো একটা ব্যবসা করার চেষ্টা করছি। তো তার জন্যই হচ্ছে যে একটু কদিন ধরে ব্যস্ততা ছিলাম, একটু এদিক ওদিক যাতায়াত করার জন্য আমি ভিডিও করতে পারছিলাম না, একটু প্রবলেম হয়ে যাচ্ছিলো। তো ভাবলাম আজকে একটু ফ্রি আছি সকালবেলা, তো ভাবছি যে একটু ভিডিও করা যাক আর তোমাদের কাছে একটু শেয়ার করা যাক। অনেকদিন তো ভিডিও করা হচ্ছে না, একটু এখন থেকে আশা করছি যে রোজ রোজ দেওয়ার চেষ্টা করবো, তবুও বলতে পারছি না কি হয় কি না হয়। তো যাই হোক, তো ঘরের কাজ বাজ মোটামুটি আমি সকাল সকাল করেই ফেলেছি। এখন হচ্ছে 7:45 বাজে, বেশি না, 7:45 বাজে এখন। আর ভাবছিলাম যে কদিন ধরে হচ্ছে বাইরে ব্যবসার জন্য, মানে ব্যবসা বলতে গেলে কি বলতো, যে আমি বাড়িতে হচ্ছে জামা কাপড়ের ব্যবসা করছি, যে সব রকমের বাচ্চা বড়দের সব কিছুরই যা জামা কাপড় দোকানে পাওয়া যায় আর কি, সব কিছুই আমি মানে তোলা শুরু করছি। তো এই জন্য বাইরে ছোটাছুটি করতে হচ্ছে। আর দেখো আমার মুখের কালার, আমার দেখো বডির কালার দেখো কেমন, দুদিন ধরে ঘুরছি আমার মুখে একদম গেছে। তো যাই হোক, এমনিতেই কালো মানুষ, তার মধ্যে রোদে ঘুরে ঘুরে আরও চলে গেছে। এই দেখো মুখটা কেমন লাগছে। আমার হচ্ছে কি বলতো ডাস্ট অ্যালার্জি আছে, আর আমি এটা কালকে করা উচিত ছিল, তো আমি কালকে করতে পারিনি, একটু শরীরটা খুবই খারাপ লাগছিলো। তো যাই হোক, বাইরে থেকে আসলে কেউ একটু ফেস ওয়াশ করে বা একটু ফেস প্যাক লাগায় যাতে ব্রণ ট্রণ না ওঠে, তো সবাই করে, বাট আমার করা হয় না এই আলসেমির কারণে, আর শরীরটা ভালো ছিল না। তো যাই হোক, তো আমি এখানে নিয়ে এসেছি, এই দেখো এই একটা হচ্ছে এই ক্রিমটা, এটা হচ্ছে ফেস প্যাক ক্রিম না কোনো, এটা খুব ভালো ন্যাচারাল ফেস প্যাক। এটা হচ্ছে Bioquick advance Ayurveda fruit brightening face pack. তো এটাই আমি লাগাই। তো এটা সাজেস্ট করেছে হচ্ছে আমার বোন, বলছে এটা খুব ভালো আয়ুর্বেদিক জিনিস, তো তুই এটা ব্যবহার কর, তো কোনো কিছু হবে না, যে ফেস প্যাকটা খুব ভালো, তুই ব্যবহার কর। তো আমি দুবার করেছি, আমি কিনেছি, অনলাইনে অর্ডার করেছি, এটা মিশো থেকে অর্ডার করেছি, তো চাইলে তোমরাও করে নিতে পারো। তো এই দেখো এটা আমি বার করে নিয়েছি, ছোটো একটা প্যাকেট, দামটা ভাই অনেকটাই নিয়েছিল, ভালো, খুব ভালো, ছোটো প্যাকেট বা ধামাকা। এই দেখো এরকম জিনিসটা, এটা মেন জিনিস হচ্ছে এটা ফ্রিজে রাখতে হয়, আর কেন রাখতে হয় জানি না, আবার ঠান্ডা কেন রাখতে হয় জানি না, এমন নয়, কিন্তু ফ্রিজে রাখলে ভালো, ওই জন্য ফ্রিজে রাখি।
এটা এখন মাখছি কেন বলো তো, সারাটা দিন আমার নালে কালকে আমি ব্যবহার করিনি, কালকে 3টে 4টের সময় বাড়িতে এসেছি আমরা, সারাদিন রোদে পড়ে ঘুরে তখন আর ইচ্ছে করে না যে এটা ব্যবহার করি, এটা ব্যবহার করে শুয়ে থাকি। কালকে কোনো রকম এসে বাড়িতে এসে স্নান করে খেয়ে দিয়ে শুয়ে পড়েছি, তো আর ভালো লাগছিল না, রাতেও ভালো লাগছিল না। রাতে সব লোকজন আসছিলো জামা কাপড় নিতে দেখতে, আর সময় হয়ে ওঠেনি। তো ভাবলাম যে সকালবেলা একটু কাজ হয়ে গেল, আবার এটা লাগিয়ে আমি আরও যা বাদ বাকি কাজ আছে সেগুলো আমি করতে পারবো। এটা বেশি মানে মোটা করে না লাগালে, মানে লাগানোর দরকার নেই, এটা একটু পাতলা করে লাগালেই হয়ে যায়, তোমার বেশি লাগাতে লাগে না এগুলো। ঠান্ডা ঠান্ডা লাগছে, যার মুখে একটু বেশি নোংরা থাকবে একটু জ্বলবে, যেমন আমার আছে একটু জলে জ্বলছে, পরে ঠিক হয়ে যাবে, 5 মিনিট পর ঠিক হয়ে যাবে। এটা শুকোনোর কোনো ঝামেলা নেই, মাত্র 10 মিনিট লাগিয়ে রাখো, তারপর ধুয়ে নাও। আমার আজকে 10 মিনিট না, একটু ভালোই রাখবো, তো কাজ করতে হবে, তো কাজের তাহলে ভুলে যাবো। আমার ফেস প্যাক লাগানো হয়ে গেছে, এটাকে আমি আবার ফ্রিজে ঢুকিয়ে দিই। তো লাগানো তো হয়ে গেছে, চলো এবার একটু টুকটাক কাজ করে নিই। এবার হচ্ছে ঘর মুছবো, আমার ঘর দোর সব ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার একটু ঘরটা মুছবো, ঠাকুর ঘর মুছবো, বাসন মাজবো। না, বাসন মাজার আগে হচ্ছে ঘর দোর মুছে জামা কাপড় চেঞ্জ করে হাত মুখ ধুয়ে গোপাল জাগাবো। ও, আমাদের বাড়িতে এখন 3টে গোপাল আছে। আমাদের পাশের বাড়িতে একটা মেয়ের বাচ্চা হয়েছে, তাদের বাড়িতে আতুর এখন, তো আতুরের সময় হচ্ছে গোপাল পুজো দেওয়া যায় না, তো তাদের বাড়ির দুটো গোপাল, আমাদের বাড়িতে এখন আছে, এখন টোটাল 3টে গোপাল। এখন 3টে গোপালকে পুজো দিতে হবে, তোমাদের ভিডিওতে আমি দেখাবো। তো চলো সঙ্গে থাকো, পরে দেখা হচ্ছে। দেখো দুদিন গাছে জল দেওয়া হয়নি, গাছগুলো আমার কেমন শুকিয়ে শুকিয়ে গেছে।
গোলাপ ফুল দুটো কি সুন্দর ফুটেছে। এখন এরকম পিঙ্ক লাগছে, যখন প্রায় শুকিয়ে শুকিয়ে যাবে শেষের দিকে তখন পুরো এগুলো প্রায় ব্রাউন কালার হয়ে যায়, কালচে কালচে লাগে দেখতে। ফুলগুলো এরকম ছোটো ছোটো হয়েছে, এবং কি এত বড় বড়গুলো হাত পুরো ভরে যায় সেরকম হয় ফুলগুলো, কি সুন্দর লাগে দেখতে। এই দেখো আমাদের তিনটে গোপাল একসাথে এখন ঘুমোচ্ছে, এখন ওদের তুলবো। আর এই পাশে রাধাকৃষ্ণ, এই পাশেও রাধাকৃষ্ণ রয়েছে। আর এই যে আমার মা কালী, এই দেখো এখন ঘুম থেকে তুলি সবাইকে। উঠে পড়ো, উঠে পড়ো সোনা। এই দেখো আমার ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে, আর হচ্ছে এখানে ফুলও তুলে নিয়েছি, এক ঝুড়ি ফুল হয়েছে। তো চলো এবার আমি আমার হাত মুখগুলো ধুয়ে নিই। তো বন্ধু এই দেখো আমি আমার হাত মুখ ধুয়ে এসেছি। এতক্ষণ লাগানো ছিল, যতক্ষণ মানে ফেস প্যাক লাগানো ছিল, মানে যতক্ষণ কাজ করছিলাম ততক্ষণ ফেস প্যাক লাগানো ছিল, এই কাজ হয়ে গেছে আমার। এবার হাত মুখ ধুয়ে এসেছি। এই দেখো আমার মেয়ে পাশে ঘুমোচ্ছে, প্রায় 9টা বেজে গেল। এখন ওকে তুলবো, ওকে খাওয়াবো, আর তারপর আমাদের আরও আমিও খাবো, কিছু খিদে পেয়ে গেছে, সকাল থেকে কাজ বাজ করে যাচ্ছি। তো চলো এখন রাখি, পরে দেখা হচ্ছে, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। চলো tata, bye bye, thank you so much ভিডিওটা দেখার জন্য। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দিও। তো চলো রাখছি, টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।